গলায় ছুরি চালিয়ে ছবি তোলার অনুরোধ করে আত্মহত্যা চেষ্টা যুবকের। একটি মেয়ে ধোঁকা দিয়েছে, তাই গলায় ছুরি চালিয়েছি। একটু ছবি তুলে দিন, আমার মোবাইলে ভাইরাল করব। এই বলেই রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে বছর 42-এর এক যুবক। বৃহস্পতিবার রাত 9:30 নাগাদ ঘটনাটি ঘটে ডোমজুড়ের সরস্বতী ব্রিজের কাছে বিপন্ন পাড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় domjur থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে উদ্ধার করে ভর্তি করা হয়েছে হাওড়া জেলার হাসপাতালে। জানা গিয়েছে, বর্তমানে ডোমজুড়ের জঙ্গলপাড়ার বাসিন্দা ওই যুবক, নাম প্রশান্ত সিংহ রানা। আদতে ঝাড়খণ্ডের বাসিন্দা। বেশ কয়েক বছর ডোমজুড়ের এলাকায় কারখানায় কাজ করেছেন। এই দিন রাত 9:30 নাগাদ রাস্তায় হাঁটতে হাঁটতে গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করে। এরপরেই রাস্তার পাশে এক দোকানদারকে অনুরোধ করে ওই ছবি তার মোবাইলে তুলে দিয়ে ভাইরাল করে দিতে। বারবার এক মহিলার নাম বলতে থাকে এবং সে তাকে ধোকা দিয়েছে বলে জানায়। মিনিট কয়েকের মধ্যে রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়লে এলাকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা ভিড় জমায়। খবর দেওয়া হয় domjur থানায়। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাওড়া জেলার হাসপাতালে ভর্তি করে। তার অবস্থা আশঙ্কাজনক।